হ্যালো, কে?
আমি হাবিব, আপনি কি খুশি বলছেন?
হ্যাঁ, আমি খুশি বলছি, কিন্তু হাবিব এ নামে তো আমি চিনি না কাউকে।
আপনি আমার চিনবেন না, আমি আপনার খুব ভালোভাবে চিনি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে রংপুর।
তাহলে আপনি আমার কিভাবে চিনেন?
চিনি তো, আপনি রাজশাহী থাকেন না?
হ্যাঁ।
আপনার নাম খুশি না?
হ্যাঁ।
তাহলে আমি তো আপনার চিনি, তাই না? তো ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালোই, কিন্তু আপনাকে তো আমি চিনি না।
চিনবেন, সময় হলে ঠিকই চিনবেন। আগে বলেন কি করেন?
হুম, এ তো ফুলের বাগানে আসছি ফুল উঠাইতে।
মজা করেন?
না, মজা কেন করব?
তো আপনি তো খুব ফাজিল একটা মেয়ে।
কেমনে আমি ফাজিল হলাম? আমি কি আপনারে বকা দিছি?
না, দেন নাই।
তাহলে ফাজিল বললেন যে?
এই যে ফোন দিতেছিলাম অনেকগুলা, 20টা ফোন দেওয়ার পর একটা ফোন ধরলেন।
আমি নাম্বারটা চিনি না বিধায় তো আমি ফোনটা ধরি নাই।
নাম্বার না চিনলে কি ফোন ধরা যায় না?
আমি তো অচেনা নাম্বারে ফোন ধরি না। এরপর আপনি ফোন দিতে দিতে আমার বিরক্ত বানায় ফেলাইছেন দেখে আমি লাস্ট কলে এসে ফোন ধরছি।
আচ্ছা, একবার তো ফোনটা ধরে জিজ্ঞেস করতেন আমি কে। আপনার কাছের মানুষও তো ফোন দিতে পারতো।
ও আচ্ছা, দেখি কাছের মানুষ ফোন দিতে পারতো, এখন তো দেখলাম তো আমার এটা কাছের লোক না।
আপনি রাজশাহী মেডিকেলে পড়েন না?
হ্যাঁ, আপনার নাম্বার কোথায় পাইছেন? আপনি এত কিছু জানেন কিভাবে?
নাম্বার পাইছি বলতে 500 টাকার একটা নোটে আপনার ঠিকানা সহ, আপনার নাম সহ, ফোন নাম্বারটা সহ লেখা ছিল।
দেখেন, ফোন দিছেন ভালো কথা, মিথ্যা কথা বলবেন না, সত্য কথা বলেন। টাকার মধ্যে কেউ কোনোদিন নাম্বার লেখা দেয়? আর ছেলেরা দিলে দিতে পারে, কিন্তু মেয়েরা কখনো দিব এটা আমি আশা করি।
কি বলেন, নাম্বারটা তো আমি পাইছি, তাই না?
নাম্বারটা পাইছেন এটা ঠিক আছে, কিন্তু টাকার ভিতরে যে আমি নাম্বার লেখা দেবো এটা কখনো হয় নাই, ঠিক আছে? আর এটা হবেও না। আপনি আমার লগে ফাজলামি করতেছেন। আপনি নাম্বার কোথায় থেকে কিভাবে আপনি ম্যানেজ করছেন কইরা, মানে এখন আপনি বলতেছেন আমি টাকার ভিতরে নাম্বার লেখা দিছি, সেটার ভিতর থেকে আপনি নিছেন।
আচ্ছা বাদ দেন, রাগ করেন না। নাম্বারটা আমি আপনার পরিচিত কোনো কাছ থেকে নাম্বারটা নিয়েছি, তো আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, এই কারণে ফোনটা দেওয়া।
তাহলে আপনি মিথ্যা কথাটা কেন বললেন? ডাইরেক্টলি বলতে পারতেন এই কথাটা। আপনি নাকি আমি বকা দিতাম।
না না, ডাইরেক্টলি বললে বিষয় হচ্ছে কি জানেন, ডাইরেক্টলি বললে আপনি জিজ্ঞেস করবেন যে কার কাছ থেকে নাম্বার নিয়েছেন, কোথায় থেকে নাম্বার নিয়েছেন।
আচ্ছা, আমি সেটাও জিজ্ঞেস করবো না, যেহেতু পরিচিত একজনের কাছ থেকে নিয়েছেন তো যাক, ভালো হয়েছে। মানে আপনার কিছু কথা বলার আছে, মানে আপনি বললেন আমার সাথে আপনি কিছু কথা বলবেন। আচ্ছা বলেন, আপনি কি বলবেন কথা?
আপনি কি 22 তারিখে ঢাকা আসছিলেন?
হ্যাঁ, আসছিলাম।
বসুন্ধরা মার্কেটে শপিং করতে আসছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
তো আপনার সাথে একটা পিচ্চি মেয়ে ছিল, একটা ছেলে ছিল, আর সম্ভবত এটা আপনার দুলাভাই আর আপনার বোন ছিল বড়, তাই তো?
না, ওইটা আমার জামাই ছিল, আর পিচ্চি ছেলে মেয়ে ওটা আমারই ছেলে মেয়ে ছিল।
এই শোনেন, আপনি আমার মিথ্যা কথা কয়ে পার পাবেন না। আমি আপনার পুরা ডিটেলস জানি, আপনার ফোন দিছি, বুঝছেন? আপনি আমি যদি বলতে ইচ্ছা করি যে কালকে কী ড্রেস পরেছিলেন তাও বলে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আপনি সবই জানেন, হ্যাঁ ওটা আমার দুলাভাই ছিল, দুলাভাইয়ের ছেলে মেয়ে ছিল, তারপরে বোনও ছিল। তারপরে বলেন কি বলবেন।
তারপরে বলতে সত্য কথা বলতে কি জানেন,
হুম। কি?
আপনার আমি প্রথম দেখা দিয়ে ভালোবেসে ফেলছি।
তা আপনি এত কথা জিগানকে, ডাইরেক্টলি কথাটা বইলা দিলেই তো হইতো। বোন ছিল, বোন জামাই ছিল, টাকার ভিতরে নাম্বার পাইছি, এরপরে সবই চিনি, এত কিছু তো মানে দরকার নাই না বলার। ডাইরেক্টলি ফোন দিয়ে বললেই তো হতো যে আপনার আমার ভালো লাগে, আপনি ভালোবেসে ফেলেছি, ডাইরেক্টলি বলতে আপনার বলার এটা মানে প্রয়োজনটা আমি মনে করতাম, আপনার মনের কথা আপনি বলে দিতেন। মেয়েটা অ্যাক্সেস করলো কি না না করলো সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা না, আমারটা আমি বলে দিচ্ছি।
এই শোনেন, আপনি বেশি কথা কোন আগে আমার কথাগুলো শোনেন, এত পেশাল পারেন কি? আমি যেটা বলতেছি সেটা শোনেন। আমি যদি কথাগুলো ঘুরে পেঁচায় না বলতাম তাহলে কি আপনি আমার সাথে কথা বলতেন? এতক্ষণ সময় দিতেন? আমি ডাইরেক্টলি ফোন দিয়ে বলতাম যে খুশি, আমি তোমাকে ভালোবাসি, I love you, তাহলে কি আপনি মেনে নিতেন? চিনেন না, জানেন না।
আচ্ছা, এখন যদি আমি মেনে না নেই, আপনি কি জোর করে মানাতে পারবেন?
না, মনটা আপনার, ভালোবাসারও আপনার, আপনি একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার এটা। আমি যেটা বলি সেটা শোনেন। আপনার দুলাভাইয়ের সাথে আমার খুব ক্লোজ একটা সম্পর্ক আছে। তো শোনেন না, আপনার দুলাভাই আর আমি এক অফিসে চাকরি করি।
তো দুলাভাইরে ভালোবাসেন না?
তো মূলত একটা সত্য কথা বলি,
হ্যাঁ বলেন।
আপনার সাথে আপনার দুলাভাই আমার বিয়ের সম্বন্ধ দিতেছে, মানে আলাপ করছে। তো উনি আমার নাম্বারটা দিয়েছে, দিয়ে বলতেছে যে তুমি কথা বলে দেখো, যদি তোমার ভালো লাগে তাহলে এটা আগাম। তো আপনি যেভাবে কথা বলতেছেন এখন আপনার দুলাভাই আমি কি বলব বলেন?
বলবেন যে মেয়ে ভালো না, মেয়ের কথা স্টাইল ভালো না, এরপরে মেয়ের আরো 2-3 জায়গায় সম্পর্ক আছে, এভাবে বলে দেন।
হুম, আপনি যেভাবে ডাইরেক্টলি কথাটা বললেন এভাবে কথা বলতে পারবো না। আসলে আপনার রাগটা অনেক ভালো লাগছে আমার, বুঝছেন? এখন
তাহলে এটাই বলে দেন দুলাভাইরে যে দুলাভাই আপনি শালির রাগটা আমার ভালো লাগে, বিয়েটা আগায় নিয়ে যান। আর আপনি যদি আমার এই রাগটা ধইরা যদি সংসার করতে পারেন তাহলে ভালো কথা।
আপনার ব্যতীত কোনো ইমোশনালই নেই, এমনভাবে ডাইরেক্টলি কথা বলতেছেন মনে হয় যে সব কিছু স্বাভাবিক হয়ে যাইতেছে গা।
আচ্ছা, আমি ইমোশনাল কি কথা বলবো আপনার সাথে?
আচ্ছা, আমি আমি শুনছেন, আমি আপনার কাছে আশা করছিলাম কি জানেন, আপনি বলবেন যে দুলাভাই যেহেতু আপনার সাথে কথা বলছে তো আমি আর কি বলবো।
না না, আমি তো এই কথা আগেই বলবো না। আমি দুলাভাইয়ের কাছে আগে শুনবো, এরপরে কথাগুলো বলবো। আমি তো ডাইরেক্ট এই ফাঁদে পা দিব না।
আচ্ছা, আপনার দুলাভাই তো আমি নামই বললাম, আপনার দুলাভাইয়ের নাম শফিক না?
হ্যাঁ।
তাহলে আমি পুরো ডিটেলস আপনার সম্বন্ধে, আমি থাকি কই রংপুর, আপনি থাকেন কই রাজশাহী, তো এটা ভেজাল না? তো আপনার সম্বন্ধে জানি তাই তো কথাগুলো বললাম। আর আমি চাচ্ছিলাম কি জানেন, আপনি যেহেতু আজকে মনে হয় সম্ভবত ঢাকাতে আসবেন, আপনার দুলাভাই বললো, রাইট না?
হ্যাঁ, রাইট।
তো যেহেতু ঢাকাতে আসবেন, তো আমি চাচ্ছি যে আপনি আমার সাথে দেখা করেন।
না না, আমি আপনার সাথে দেখা করবো থেকে? আপনি আমার সাথে দেখা করবেন।
না, আমি আপনার বল
আমি যেহেতু আপনি দুলাভাই, যেহেতু আপনার কাছের লোক, আমি যেহেতু দুলাভাইয়ের বাড়িতেই যাচ্ছি, আপনিও আসেন।
না, ওইখানে আসলে দুইজন দুজনকে ভালোভাবে চিনতে হবে, জানতে হবে, তারপরে তো ভালোবাসতে হবে।
হুম, তার জন্যই তো আসতে বলছি না। আমি একটু দেখি আপনার দুলাভাইয়ের কতটুকু কাছের লোক, আর আপনার চেনাও হবো, জানাও হবো, আপনার সাথে কথাও হবো, পরিচয় সব কিছু টোটাল হবো। একসাথে বসে চা খাবো, নাস্তা করবো। চলে আসেন আপনিও।
কি যে বলেন আপনি, আমি বুঝতেছি না আপনি আমারে কি বুঝাইতে চাইতেছেন। আপনার কথাতে তো ঝাল কেন?
আমার কথা ঝাল, এই ঝাল কথা যদি আগে কেউ সহ্য করতে পারে, পরবর্তীতে তার জীবন সঙ্গী হিসেবে মিষ্টি কথা পাবে।
আচ্ছা, আমি আপনার ফ্রেন্ডলি হিসেবে একটা কথা বলি।
হুম, বলেন।
আচ্ছা, আপনি কোনো রিলেশনশিপে আছেন?
না, তার জন্যই তো ঝাল কথা বাইরে, বোঝেন না? মিষ্টি কথা মানে এই যে এরকম ঝাল কথা বাইরে বিধায় তো ছেলেরা মানে কাছাইতে পারে না, দূরে চলে যা, সহ্য করতে পারে না। যাই এটা সহ্য করতে পারবে।
এটি মানে এই ব্যবহারটা কি শুধু আমার জন্যই নাকি অন্য কারোর জন্য এই ব্যবহারটা করতেন আগে?
এই ব্যাপারটা তো সবার জন্যই থাকতো, প্রত্যেকটা ছেলের জন্যই। ওই যে বললাম না যে প্রত্যেকটা ছেলের জন্যই এই ব্যবহার, যাই সহ্য করতে পারবে তাই মিষ্টি কথা বলে পাইবে।
হুম। আপনার মেসেঞ্জার চেক দিলাম, ফেসবুক আইডি চেক দিলাম, ওইখানে একটা ছবিও আপনার নাই।
কেন থাকবে একটা মেয়ে মানুষের ছবি?
হুম, তো কিছু মনে না করলে কি আপনার মেসেঞ্জার আইডিটা আমার একটু দিবেন?
না, দিব না তো।
একটু দেন না, যার জীবন সঙ্গী করবো তার।
দেই না আপনাকে, আর আপনি আমার ঝালটুকু কতটুকু সহ্য করতে পারবেন, এরপর এনে জীবন সঙ্গীর কথা চিন্তা ভাবনা করা যাবে।
আপনার দোলাভাই ঠিকই বলছে। উনি যখন আমার বললো যে আমার একটা শালিকা আছে, তো তোমার যদি পছন্দ হয় হাবিব তো কথা বলে দেখতে পারো। আমি আর জিজ্ঞেস করলাম আপনার সম্বন্ধে, উনি বললো যে ওর যে দেমাক, ওর যে রাগ, আগে তুমি কথা বললে দেখো যদি সহ্য করতে পারো তারপরেই কথা বললো আমার সাথে। তো এখন বুঝতেছি যে আসলেই তো আপনার দোলাভাই যা বলছে পুরো সত্য কাহিনী বলছে। তো আপনি যদি আমাদের রংপুরে আসেন তাহলে তো কোনো সমস্যা হবে না।
আমার কথাটাই এখনো সহ্য করতে পারতেছেন না, আর আপনি রংপুরে যাই মই চিন্তা ভাবনা আপনি করতেছেন।
না, রিজিকে যে যদি থাকে তাহলে অবশ্যই তো আসবেন, তাই না?
না, যদি থাকে তাহলে সব মেয়ের ক্ষেত্রে এটা সহ্য করে নেওয়া উচিত।
আগে বলেন আপনার স্বপ্ন কি আছে পড়াশোনা নিয়ে, চাকরি বাকরি করার ইচ্ছা আছে?
হ্যাঁ, যেহেতু পড়াশোনা করতেছি, সরকারি চাকরি করা তো অবশ্যই ইচ্ছা আছে, স্বপ্ন তো স্বপ্নই না।
আমি যদি বলি যে কোনো চাকরি বাকরি, আমি আমার সাথে যদি আপনার বিয়ে হয় আমি কখনো আপনাদের কোনো চাকরি করাবো না।
না, আপনার স্বাধীনতা, আপনার ইয়ার জন্য তো আমার স্বাধীনতা বন্ধ করতে পারবো না, কারণ এটা আমার স্বপ্ন। আমি চাই আমার বিয়ের পরও আমার শ্বশুর শাশুড়ির ফ্যামিলির পাশে আমি দাঁড়াই।
শোনেন আমি বলি, আপনার দোলাভাই যে পোস্টে আছে একই পোস্টে আমি আছি। তো আপনার দোলাভাই যদি আপনার বোনের নিয়ে সংসার চালাইতে পারে, সুখে থাকতে পারে, তো আমি কেন পারবো না? আর আপনার চাকরি করতে হবে না। হ্যাঁ, পড়াশোনা করতেছেন, পড়াশোনা কন্টিনিউ করেন। আর যদি পড়াশোনায় কন্টিনিউ করেন তাহলে অবশ্যই আমি আমার টাকা আপনার ডাক্তার বানাবো।
তো ওইটাও তো চাকরি না?
হুম, কিন্তু মানুষের অফিসে, কোম্পানিতে কোনো চাকরি আমি করতে দিব না।
তাহলে
শুধু লাইফে, আমার লাইফে যদি কোনো মেয়ে আসে অথবা আপনি আসেন।
আচ্ছা, এটা পরেরটা পরে দেখা যাবে না। আপনি যেহেতু আমি যাচ্ছি কালকে, আপনিও আসেন, দেখি আগে আপনি। শুধু আপনার কথাই তো হবে না, আপনার চেহারা আপনার সব কিছুই তো আমার দেখতে হইব না, আপনি মানুষটা কেমন আমার সব কিছুই বুঝতে হইব। এরপরে আমি আপনার সত্যি কথাটা বলতে পারবো।
চেহারা কেমন, মানুষটা কেমন, খুবই গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ কি হতে পারে না আসলে আমার মনটা কেমন?
ও তো বললাম টোটাল,
চেহারায় কোনো মানুষের পরিচয় না, বুঝছেন?
টোটাল সব দিক দিয়ে তো আমার দেখতে হইব না।
সব দিকেই দেখবেন।
চেহারা খারাপ হলেও মানুষের মন ভালো থাকে, মন খারাপ হলেও চেহারা ভালো থাকে।
হ্যাঁ, আপনার কথাটা ঠিক। তারপরেও একটা বিষয় আছে না, যে আপনার সে কীরকম ছেলে পছন্দ করেন?
আমি যেমন ছেলেই পছন্দ করি না কেন, আপনাকে দেখবো আগে, তারপরে না বলবো। আর আমি যে সব দিক দিয়ে কথা বলছি, আপনি আবার ভয় পায়েন না। আপনি সব দিক দিয়ে দেখবো না, এটা এটা ই করেন না, মানে আপনার উপরে মানে এইটুকু সবগুলা দেখবো, এটা আবার ভাইবেন না।
আপনি ইচ্ছা হলে দেখবেন।
আপনি মাইন্ডের মধ্যে যান কে?
না, আমি তো ভালো কথাই বলতেছি, তাই না? আপনি তো বললেন সব কিছু দেখবেন, দেখবেন।
তাকে আর দেখা যায়।
যে একটা হাসি দিন, হাসিতে আমি তো 50,000 টাকা।
ফালান তাহলে।
আসেন আগে।
যাব তো, দেখবো তখন।
তো অনেক কথাই বললাম, ভুল টুল মাপ টাপ করে দিন।
মাপ করতে পারবো না, আগে দেখা করি এরপরে মাপ করবো নি।
ও অলরেডি পটে গেছেন?
পটে যাব কেন?
না, আমার চাইতে দেওয়া যায় আপনার আগ্রহী বেশি দেখা করার।
না, যেহেতু আপনি আমাকে বললেন সেই অনুযায়ী আমি আপনাকে বললাম।
আচ্ছা, আপনার দুলাভাইয়ের সাথে কথা বলে দেখেন। আমার
আমি কেন দুলাভাইয়ের সাথে কথা বলবো, আপনি বলবেন।
ও মা, আপনি বলবেন না যে আপনার বন্ধু অথবা আপনার কলিগ ফোন দিছিল, আপনার কথা বললো, তো
আমারই জিগাবো, আমি কেন জিগাইতে যাবো? আমি সাইডে ধরা দিব নাকি? আমারই তো দুলাভাই জিগাবো যে কেউ তোর ফোন দিছিল কিনা, তখন আমি বলবো। আমি কেন এমনি বলতে যাব?
আপনি তো সেই চালাক।
তো আচ্ছা ভাই, আরো কিছু কইবেন নাকি ফোনটা রাখবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেখে দিই, ভালো থাকেন।
দোয়া করেন বেশি বেশি যাতে ভালো থাকতে পারি। আর বেশি
আর শোনেন, এই নাম্বারটা আমারই, বুঝছেন, যদি প্রয়োজন হতো হলো ফোন দেন। আর গাড়িতে যখন উঠবেন, কত দূর আসলেন, কখন গাড়িতে উঠবেন, সব বিস্তারিত একটু মেসেজ করেন অথবা ফোন দেন যদি সম্ভব হয়।
আমি কেন দেব? আপনি আমার খোঁজ নেবেন ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর।
আচ্ছা ঠিক আছে, আপনি অনেক মজার লোক।
হ্যাঁ, একটু আগে বললেন সেই কাঁচা লঙ্কা ঝাল।
না, একটা মানুষের সাথে কথা বললেই তো বোঝা যায় মানুষটা কেমন, কথা না বললে কি আর বোঝা যায়?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে।